ربي رحيم

আপনি ব্যতীত একজন উন্মতির বই স্মরণ উন্মত স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাদি আল্লাহ তাল আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়েশা শোন কাননে নে মুসা মূসা মোতাফিফন উমুদিল উমু আরশ আমি মুসা কলিম উল্লাহকে দেখতেসি আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বী লহ অস অলু উম্মি আজকে মাকে চাইনাওয়ালা আস অলু কা উখতি আমার মনকে চাইনা আসলু কা নফ্সি তুই আমাকে পাছা ল বলছে আয় শায় কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ বলে বা আবি জাহান নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার সিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নফসি নফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী আনা অমিদ দিন আমি কিয়ামতের মালিক আনতা সাহেব আপনি কিয়ামতের বাদশাহ কাসম তুল কিয়মতাক ইসমাইল ক্যামত আপনার আমার মাঝে সালতোতা শাফি তুষাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেয়ামত আপনার আর আমার না তারপরে আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না সে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্থ ছিল আম্মা জান আয় সারাদি আল্লাহ বলেন বাচ্চি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার ধারণা ওই দুনিয়ার নবী থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে। কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লাখ উম্মত কাফারদা ওলা আত্রুক উম্মত কাহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিক আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসা আলাহ শাফির এ আমার উম্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবিরিল্লাসাম আশ্বস্ত করবে বে করবে ইল্লাহ ইয়া জালা আলী আল্লাহ আর ইশ্বত আল্লাহর চালালের কসম মা শক্কল আরদাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলোই বা করতে কার পলসেরাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উম্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যাই দেখবো সামনে আমলনামা নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কা ফাতার দা আপনি আমাকে রাজি কুরা ছাড়বেন আমার উন্মতের আমল নামা সামনে ঝুকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা কাফি উম্মাতিক উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওলা ইয়াসু উক আমাকে বিদেলে ব্যথা দিবে না এ আমার এই উম্মতের আমল নামার সামনে ঝুঁকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করা তখন আল্লাহর আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার রাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড় শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কেইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশোবার দূর শরীর পড়ি দুইশোবার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হইলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি বার দূরত পড়েন না পোলসে রাতে ফসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আসে আপনার নামে বক্স আসে ওই বক্স ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ আলাইহাসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই আলাউফি বুরুজি আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় ভাব নিয়া চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চেয়েছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিসে তারপরে আল্লাহ ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগ না কোথায় বাগবি তারপরে বলছে আনা আকরাব মিন হাবলিল ওয়arid আমি তো তোর তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর তোর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাগতে চাস আমাকে রাইখা যদি বাগতে চাস হায় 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 লাউলা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আইনুন তন্দুর তোর চক্ষু কোনো দিন দেখবে না ওলা উদ তসমা তোর কান কোনো দিন শুনবে না ওলা লিসা তান্ত্রিক তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তোমাই তোর আকল কোনোদিন ভালো মন্দ না ওলা কলবুন তা তক্কর তোর দিল কোনোদিন চিন্তা করবে না ইয়াদুন তপ্তিশ তোর হাত কোনো দিন কর্ম করবে না ওলা রিজুলুন তমসি তোর পাও কোনো চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না বোঝেন টাই বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কলিল আমরো আলু আলুনা কানের রোহ হুকুম টুকানো আসে বিদায় আপনার চক্ষু দেখে লয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাব লোকা সবাব ওকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল বাউত কত যুবককেই তো আমরা বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ

হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পোচা গেছে আল্লাহ বলে যুবক যৌবন তোকে রুকা ইলাল লাউদ কত যুবককে বুক বরা আশা চোখ বড়া স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা যেস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদিও আজকে সবাই হারায় বসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলছি মুখ তো হোলি কি কইরা ওই রব যে কারিম রব্যে কারিম থেকে বিমুখ সব কিছু পাওয়ার পরে তালা খাদিসে পূজা লেটার তর্জমা করেন অমা কুন্তা মাহিনা তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না ফমান চা আলাকা দামা তোকে রক্তকে বানাইলো অমান চা আলাকা মোজকা তোকে রক্তপিণ্ডকে বানাইলো অমান চা আলাকা এজামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমান কাসা আলাইহি লাফমা এর উপরে গোস্তের আবরণ সুন্দর করিয়াকে চড়াইলো অমন কব্বারাক অমাকুন্তা সগিরা ফমন কাব্ব রাক তুই ছোট ছিলি না তোকে বড়কে করলো অমা কুন্তা জরিফা ফমন কৌ কা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠামকে করলো আমা কুন্তা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কোনটা মিস্তি না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফমান আগনা আকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ ছিল না তুই কাটবি লিসা তান্তিক বাকশক্তি ছিল না ওলা আলাকা তাসমা, তসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা কলবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কী জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুন তপ্তিক হাত ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলা এলাকার ইজলুন টমসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না ফকাত তা তাহার রাখ তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি করি বিমি খলি তো হইলি কি করা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাস করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি করা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি নাই সবার দিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফালা এনাম হাত তা নাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই ফলা হাত্তা তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই ফালা নাম হাত তা নাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতেও দেই নাই এতটুক ছিল ভালোবাসার মাত্রা আম পাতলা রক জারি করছি লাবানান খালেসা পিওর দুধ যার বিকল্প কেমত পর্যন্ত কেউ আনতে পারবে না হয় তোর মা ফরমালিন খাইসে বটে হাইব্রিড খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধে ছোঁয়া লাগতে দেই নাই কোন জিনিসটা আমাদের দেশে পিউর আছে হ্যাঁ আমরাই পিউর জিনিস পিউর হইব করতে ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দিই না হার রানফি শীতের ছোঁয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই বারে সাইফ গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারায়া যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা তনফেরু ইল্লা সুলতান কোথায় যাবি আমি তো তোর তোর কাছে আক্রাবু মিন হাবলিল বারিদ আমাকে পৃথক করতে চাস তাহলে তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায় গেছি ঠিক না কাকে বুলে গেছি হ্যাঁ হ্যাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা কাল্লা বুফি হিল কুলুবু আল যদিও এটা ক্যামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে গেছে। এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই তিল হারাইলে কি করে হায় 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 চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য মিলে খাক মে আহলেষা কে কে মকি হামা খা কে কেসে নয় মোহাম্মদুর রসুল্লাহ চলে গেছে থাকার চুপ কবির কথাই সত্য লি দুনিয়া মোখালা মা মাতা মোহাম্মদা যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার থেকে চাইতেন কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত থাকা যাবে না চলে যেতে হবে ওই দিকেই নেওয়া যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোরা যে যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানায় যাবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি হোক না বেলালের মতো কালো তাতে কিছু আসা যায় না হোক না অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ির ছয়বার দেখছি দুই চোখে ছয়বার আল্লাহ আমাকে ছয় দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয় বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে। ইথুপি এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চেক উন্নত আদিস আবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফালা দিছে আজকো মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কীরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদদনী হইতো হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল উল্লাহ স্বপ্নে যে ডাইকা নিয়ে আসতো কিয়ামতের দিন কবর থেকে উঠব না বেলাল কবর সিরিয়ার রাজধানী দামেস্কে আল্লাহর রাসূল বলেছেন আনা আখরুজ আন ইয়ামিনি আবু বকরিন আন ইয়াসারি ওমর আমি উঠব আমার ডান দিক থেকে আবু বকর বাম দিক থেকে ওমর উঠবে বেলাল তাহতা কদামি বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়ে উঠবে ডুব দিয়া কবর হাজারো কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়া উঠবে ইয়াকুজ ওই দিন উঠবে আর আসান দিবে আমার বুড়া আনা হবে আমি বোরাকে উঠব কেরামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেরামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা বেলাল বেলাল তুমি কোথা এদিকে আসো যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদি পুরা তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম একদিন ল্যানাল ইয় বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দেব। আজান দেওয়া আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য সব চোখগুলা লেগে থাকবে টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ অসুখ এলাল জান্না রশি দড় জান্নাতের দিকে চলো হয় হয় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য খুলবে গা বেটেই বোঝাইতে চাইছে মান হয় জীবনটা গড়া যেতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ দিছেন কি দিছেন কি দিস কি দিছেন মোহাম্মদুর রসুল্লা দিচ্ছেন ওলামা আছে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য আল্লাহর দাবি ছিল আতি আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গোলাম হব তো হব কি করে তার অয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না ওলা ইউখা লিতুকা দনুন দেন ধারণায় আপনাকে আনা যায় না ওলা ইয়াসিফুকা ল সিফুন আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হব তো হব কি করা আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিছেন মাইনা নিয়ে মেরাজ করাইছেন এই জন্যই মেরাজ বন্ধু আপনার উন্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার তো প্রশ্ন করে দিছে আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি ধ্যান ধারণায় আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়া শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না আতা আতা আর আল্লাহ আপনার গোলাম হইলেই আমার গোলাম আপনার গোলাম হইলেই আপনার গোলাম হইলেই কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা কোরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের বন্ধুর গোলামি ডিগলার করে দিছেন মান আত আর রসুল ফাকাত আত বুল পড়লাম কোরআন পড়লাম না কোরান সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে ওয়াই তুতি ও হুতা প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়ত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে আমি তো আল্লাহ আমি তো আমি তো امي تو سوده الله انا الله امي تو الرحمن امي تو الرحيم امي تو الملك السلام امي مؤمن المؤمن امي تو المهيمن امي تو العزيز الجبار امي تو الخالق <applause> الباري المصور الغفار القهار اوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المتين السمي البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسي الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الوليد الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافي النور الحادي البدي والباقي الوارث আল-رشীদ আস-সাবূর جل جلালু। আমার কষ্টকে নিবা তো নিবা কি করে আমি তো শুধু আল্লাহ না। তো বলছে তাইলে কি করব? কইছে ওয়াই ইন তুতিহু তাহতাদু। আমার বন্দর গোলাম হয়ে যা। হেদায়েত প্রত্যেক নামাজে চাষ। আড়ছড়া তিন চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় দেব। আমার বন্দর গোলাম হ বন্দর। কার বন্দুর গোলাম হও মোহাম্মদুর রসুল উল্লাহর গোলাম ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব। হায় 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 মনে উঠল এই জন্য বলতেছি লানত আমাদের সিন্দিগির উপরে আনাস দস্তর খান কোনো দিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায়া যদি গুইসাবের বাক্য খুলতে পারে আনাসের দস্তরখান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে আরাম হইতে পারে কোনদিন দস্তরখানকে পানি দেওয়া পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালায়া দিতেন আগুন ময়লা খায় ফেলতো দস্তর খান ফকফক কয়া বাহিরে আসতো সাহাব ইয়ে রসুল জিজ্ঞেস করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা ক এটা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল হাতের ছোঁয়া আল্লাহ রসুল দস্তর খানে খায় হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেন এই দস্তর খানে মোহাম্মদুর হাত লাগছে যার ভিতরে যেই দস্তর খানে হাত লাগলে আগুন হারা ময়া যায় ও কুমিরার মানুষ চার জিন্দগি মোহাম্মদুর রসুল্লাহর জিন্দগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রব তো এই জন্যই তো বলছে সালাম কৌলমের রব্যের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে হয় সৃষ্টি তো সৃষ্টি আমি রপ্তকে সালাম দেব সালাম কৌলমের রব্যের রহিম আমি কোরআন পড়া শুনাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবে এস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলব খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রাতে আছে আল্লাহ জিজ্ঞাসা করবে উম্মতকে সালাম বাকি আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরার আগেই তো ফেরেস্তা সালাম বলছে তত চলু আলাই হিমুল ইকা আল্লাহ আল্লাহ তাহসান ফেরেস্তা নামতে দেখছি নামসে অবয় দিসে

তখন আল্লাহ বলবে সালাম কৌলাম্মিব সবাই তো শুধু সালাম দিয়ে ক্ষান্ত করছে আমি মালাই পড়ায় দিব হয় ওই নবীর কোলাম হয়ে গেলে জীবন গড়া হবে গড়া